সম্মানিত মুহতারাম মুআজ্জাজ নামাজি মুসল্লিয়ানে কেরাম, আজ পবিত্র মাহে রজব মাসের দ্বিতীয় জুমা। আমি গত জুমায় আপনাদেরকে বলেছিলাম, পবিত্র মাহে রজব মাস যখন আসে, এই রজব মাস আমাদেরকে পবিত্র মাহে রমাদান মাসের বার্তা দেয়। রজব মাস আসা মানে এটা আমাদের জন্য সিগন্যাল যে তোমাদের সামনে বারোটি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সর্ব উত্তম, সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস পবিত্র মাহে রমাদান মাস অতি নিকটবর্তী হয়েছে। তোমরা পবিত্র মাহে রমাদান মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করো। মুহতারাম হাজরিন, এই জন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকেই রমাদানের প্রস্তুতি গ্রহণ করতেন, সাহাবায়ে কেরামদেরকে গ্রহণ করার জন্য উপদেশ দিতেন এবং রমাদান পর্যন্ত যেন হায়াত পায় এই জন্য একটি দোয়া খুব বেশি বেশি পড়তেন, সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিতেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরাও প্রতিনিয়ত এই আমলটি করব ইনশাআল্লাহ। যখনই সময় হয়, সুযোগ হয়, আমরা যখন আল্লাহর দরবারে দুখানা হাত উত্তোলন করি, তখন আল্লাহর কাছে আমরা এই প্রার্থনা করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদেরকে পবিত্র মাহে রজব মাসের মধ্যে বারাকা দান করুন এবং পবিত্র মাহে শাবান মাসেও বারাকা দান করুন এবং আমাদের হায়াতটাকে রমাদান পর্যন্ত পৌঁছায়া দিন। আমরা দোয়াটি বেশি বেশি পড়তে পারবো তো ইনশাআল্লাহ? শুধুমাত্র কেবলমাত্র পুরুষরা পড়বো এমনটি নয়, মা বোনরা যারা আমার আওয়াজ শুনতেছেন, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, আপনারাও এই দোয়াটি বেশি বেশি পড়বেন। যারা দোয়াটি পারেন না, যারা পারে তাদের থেকে শিক্ষা গ্রহণ করবেন, তাদের থেকে শিক্ষা নিয়ে এই দোয়াটি করবেন। প্রিয় ভাইয়েরা আমার, রজব মাস হলো বান্দার জন্য ফসল রোপণ করার মাস। রজব মাস যখন চলে যাবে, শাবান মাস আসবে। শাবান মাস হলো বান্দার জন্য ফসল চর্চা করার মাস।
আর রমাদান মাস যখন আসবে, এটা হলো ফসল উত্তোলন করার মাস। রজব মাসে বীজ রোপণ করবে, শাবান মাসে এই ফসলের পরিচর্যা করবে, আর রমাদান মাসে ফসল উত্তোলন করবে। তার মানে তার আমলকে বাড়াবে, তার মর্যাদাকে বৃদ্ধি করবে, আল্লাহর নৈকট্য হাসিল করবে। মোহতারাম হাজিরিন, আমাদের দেশে যারা কৃষি কাজ করে আমরা দেখি তারা তিন মাস আগ থেকে প্রস্তুতি গ্রহণ করে। তিন মাস আগেই এটার বীজ রোপণ করে, এরপর এক মাস যেতে না যেতে এটার পরিচর্যা শুরু করে, পানি দেয়, সার দেয়, ঘাস হলে সেটাকে উত্তোলন করে, বিভিন্নভাবে এটার পরিচর্যা করে। তিন মাস যখন পার হয়ে যায় তখন তার ঘরের মধ্যে ফসল উত্তোলন করে, তখন হলো তার খুশির দিন। তখন কিসের দিন বলেন তো দেখি? খুশির দিন। কিন্তু কোনো মানুষ যদি তিন মাস আগে বীজ রোপণ না করে, এক মাস পর ফসলের পরিচর্যা না করে, বলেন তো দেখি তিন মাস পর সে কি ফসল ঘরে উঠাতে পারবে? কথা বলেন, কখনোই পারবে না। এই জন্য আমাদেরও এখন থেকেই উচিত আমরা রমাদানের জন্য এখন বীজ রোপণ করব, শাবান মাসে আমাদের আমলের পরিবর্তন আনব, আর রমাদান মাসে পুরাপুরি সময়টা আল্লাহর জন্য দিয়ে আমাদের ঘরে ফসল উত্তোলন করব। মোহতারাম হাজরিন, এই জন্য আমরা দেখি যারা মধ্যবিত্ত মানুষ, যারা একটু গরিব অসহায় মানুষ, তারা রমাদান মাসে অনেকেই রোজা রাখে না এই অজুহাতে যে আমি দৈনিক কাজ করি, দিন আনি দিন খাই, বাড়ি কাজ করার কারণে আমি রোজা রাখতে পারি না। মোহতারাম হাজরিন, তাদের জন্য নবীজি বলেন তারা যেন রজব মাস থেকেই রমাদানের জন্য প্রস্তুতি গ্রহণ করে এবং কিছু কিছু অর্থ রজব মাস থেকে তারা জমা করে। রজব মাস এবং শাবান মাসে অর্থ জমা কইরা রমাদান মাসে যেন এই অর্থ ব্যয় করে, কারণ কেউ যেন এই অজুহাত দিতে না পারে যে আমি ভারী কাজ করি, কষ্টের কাজ করি, বাড়ি এবং কষ্টের কাজ করার কারণে আমি রোজা রাখতে পারি না। মোহতারাম হাজরিন, এবার আপনারাই বলেন, কোনো মানুষ যদি রজব মাসে কিছু কিছু অর্থ রমাদানের জন্য জমা করে, এরপর আসতেছে শাবান মাস, এই শাবান মাসেও কিছু কিছু অর্থ তার ইনকাম থেকে রমাদানের জন্য জমা করে, তাহলে কি কোনো মানুষ এই অজুহাত দিতে পারবে যে আমি ভারী কাজ করি, দিন আনি দিন খাই, বাড়ি কাজ করার দরুন রোজা রাখতে পারি না?
প্রিয় ভাই, ভারী কাজের অজুহাত দিয়া যদি কেউ রোজা না রাখে সে আল্লাহর আদালতে ছাড় পাবে না, কারণ রোজা হলো ফরজ ইবাদত। বলেন, রোজা কি ইবাদত? কথা বলেন, ফরজ ইবাদত। নবীজি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জি ওয়াস সাওমি রমাদান। ইসলামের পাঁচটি হলো ভিত্তি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ ফরজ ইবাদত হলো পাঁচটি। এক নম্বর হলো আল্লাহর প্রতি সাক্ষ্য দেওয়া, ঈমান গ্রহণ করা। দুই নম্বর হলো নামাজ পড়া। তিন নম্বর হলো অর্থ হলে যাকাত প্রদান করা। চার নম্বর হলো সামর্থ্য হলে রস হজ করা। পাঁচ নম্বর হলো বারোটি মাসের মধ্যে মাত্র একটি মাস আল্লাহর জন্য সিয়াম পালন করা। এবার বলেন, ভারী কাজ, কষ্টের কাজ, দিন আনি দিন খাই, এই অজুহাতে রোজা ছাড়ার কোনো ব্যবস্থা কি আছে? কথা বলেন, নাই। এই জন্য যারা ভারী কাজ করেন, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, তারা রমাদানের জন্য এখন থেকে এইভাবে প্রস্তুতি গ্রহণ করেন যেন আপনি কিছু কিছু অর্থ জমা করে প্রতিদিন কিছু কিছু অর্থ রমাদানের জন্য রেখে রেখে আপনি রমাদান মাসে কোনো অজুহাতে আপনাকে রোজা ছাড়তে না হয়। মোহতারাম হাজিরিন, রজব মাসে এই আমলটা আমরা বেশি বেশি করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, তৌফিক দান করুক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।